আমার ছেলেকে দেখে কার কার কি কি রিয়াকশন হয়। নবনু।
নমস্কার বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু ঠাকুরের কৃপায় অনেকটাই ভালো আছি। বেশ অনেক দিন পর চলে আসলাম ফুল তুলতে। এখন আর এইসব কাজ করা হয় না, সময়ের কালে অনেকটাই পরিবর্তন হয়ে গেছি। ছেলেপুলেকে নিয়েই দিনটা কেটে যায়। সংসারের চাপ, ছেলেদের একটা মানে কি বলতো, মানে ওদেরকে একটু সামলানো, সব কিছু মিলিয়ে না এই সব দিকগুলোয় আর মন চায় না। যদিও বা ইচ্ছে করে আমিও একটু ঠাকুর ঘরে যাই, পুজো করি, প্রণাম করি, কিন্তু আর হয়ে ওঠে না। দিনটা আজকে সোমবার, বাড়িতে আমাদের নিরামিষ। তো ওই যে সোমবারের দিন তো বেলপাতা, তারপর ধুত্র ফুল এগুলো লাগেই। বেলপাতা না তুলতে ভুলে গেছি, ধুত্র ফুল তুলেছি, ফুলের পর দুটো ফলও তুলেছি। আর বাড়িতে অনেক রকমের ফুল ছিল, এখন আর সেসব নেই। সেসব নেই বলতে কি, আমার ঘরের পিছনে যেই বাগানটা ছিল ওই বাগানটা এখন নষ্ট হয়ে গেছে, আর গাছও লাগানো হয় না। ওইখানে এখন সেগুন গাছ লাগানো হয়েছে, তো অনেক জঙ্গলও হয়ে গেছে। কী আর করি, যা আছে তাই দিই। সেরকম আজকে ফলও বাড়িতে নেই, আম পড়েছে, এই আমগুলো না ঠাকুরকে আর দিতে ইচ্ছা করে না, যেহেতু ও রসালো টাইপ, তাই বাতাসা দিয়েই কিন্তু পুজো করেছি। ঘরের মধ্যে প্রসাদ দিইনি, যেখানে আমাদের মন্দির শিব ঠাকুর, সেখানেই কিন্তু প্রসাদটা দিয়েছি। আর অনেক দিন পর পুজো করতে এসেছি, সত্যিই মনটা খুব ভালো হচ্ছে। কিন্তু এইদিকে পুজো করতে এসে ওইদিকে ছেলে how how করে কাঁদছে, সব কিছুই কিন্তু শোনা যাচ্ছে, এমনটা না। এক মন দিয়ে আর এখন পুজোও করা যায় না। মানে পুজো করছি আর ভাবছি ইস এত কান্না করছে, ইচ্ছে করছে পুজোই করি না। খুব তাড়াহুড়ো করে কিন্তু পুজো করেছি। আর আজকে যেহেতু সোমবার, ঘট চেঞ্জ করতে হয়, ঘটের জল বদলাতে হয়, আম্রপল্লব দিতে হয়। যাই হোক, তাড়াহুড়ো করে পুজোটা করিয়ে নিয়েছি। এইদিকে দেখো বাড়িতে কেউ নেই, মা এদিকে আম পাড়ছে, বোনরা এসেছে আম নিতে।
কায় আম চাই।
সকাল থেকে যেহেতু অনেকটাই দেরি হয়েছে ভাত খেতে খেতে, এদিকে আমাদের বাড়িতে বন্দনের দলও চলে আসছে। তাড়াহুড়ো করে ভাতটা খেয়ে নিলাম। আর ওই যে মা হওয়া এতটাও কিন্তু সহজ নয় যতটা সহজ দেখে মনে হয়। হ্যাঁ, মাতৃ তো সুন্দর, কিন্তু এতটাও সুন্দর না যে তোমাকে সবসময় হাসি খুশিতেই থাকতে হবে। তুমি মুখের যে হাসিটা দেখতে পাবে সেটা শুধু দেখানো হাসি, আর মানে বাস্তবে কিন্তু এই হাসিটা না থাকে না। খুব কঠিন এই জীবন। তো ওই যে দোকানদার এসেছিল, তার সঙ্গে মানে একটু জিনিস টিনিস নেওয়া নেওয়ির পর আর কিন্তু সেই দিনটি ভিডিও করানো হয়নি। আর এই যে দেখছো গোলাপ ফুলগুলো, এটা কিন্তু একটা বিয়ে বাড়ি থেকে আনা গোলাপ ফুল। কালকে যেহেতু সোমবার ছিল, তো সোমবারের পর আজকে হচ্ছে মঙ্গলবারের এই ভিডিওটা।
9টার মতো বাজে। আমাদের একটা হাইব্রিড পটল গাছ আছে, সেইখানে যাচ্ছি পটল তুলতে। নিয়েছি একটা খুব বিশাল বড় ঝুড়ি, দেখা যাক কতগুলো পটল তুলতে পারি।
পটল গাছ একটা না দুটো মতো আছে। তো চলো পটল গাছ দুটো দেখাই আমাদের কত হাইব্রিড হাইব্রিড পটল গাছ। তো এই যে এই হচ্ছে আমাদের পটল গাছ, এই যে পটলগুলো এখনো খুবই ছোট।
বললাম তোমাদেরকে মা হওয়া সহজ নয়। দেখো ভিডিও শুরু করেছিলাম সেই কবে, আর মানে একদিনে যে আমি ব্লগ ভিডিও করব সেই সময়টাও কিন্তু এখন আর পাই না। একটা ভিডিও কখন কীভাবে শ্যুট করি সেটা একমাত্র আমি জানি। একমাত্র আমি বলতে কি, আমার মতন যারা মানে mother plus housewife plus সে আবার ভিডিও ক্রিয়েটার, তারাই জানে যে কীভাবে সব কিছু মেনটেন করতে হয়। অনেক কিন্তু কষ্ট হয়। সবাই দেখে হয়তো ভাবে এরা আবার ভিডিও করে কীভাবে করে, কেমন লাগে, কিন্তু সত্যি কথা বলতে ভিডিও যেমনই হোক না কেন সেটা আমাদের ভালোবাসার জায়গা। আর ভালোবাসার জায়গায় না কাজ করতে পরিশ্রম লাগলেও মনটা অনেকটাই খুশি থাকে। আমি যদি একদিন ভিডিও না করি না তাহলে কেমন একটা মনে হয়। তো যাই হোক, কথা বাড়ালে অনেক কথাই কিন্তু বেড়ে যায়। ওই যে তুলতে আসছিলাম পটল, পটল গাছে কিন্তু অনেক পটল হয়নি, অল্প একটু পটল ছিল। সেই পটলে তুলে এই যে ছেলেদের মানে বোতল ধুতে এসেছি। ওরা যে দুধ খায় ওই দুধের বোতলগুলোই কিন্তু প্রত্যেকবার ধুতে হয়। ওই যে আমার কেন জানি না বারবার ওই একই কথা বেরোচ্ছে, অতটাও সহজ নয়। বিশেষ করে যার আমার মতো দুটো ছেলে আছে তারা তো মানে বুঝতেই পারছো আমি ঠিক কোন অবস্থায় আছি। এমন অবস্থা হয়েছে আমি না কোনোদিন মাথায় যে চিরুনি দেব সেই সময়টাও পাই না। আমি যখনই দুধ খাওয়াই ঠিক সেই মানে সময় দুধের বোতল ধুতে হয়, উপর করে রাখতে হয় যাতে জল না থাকে, জল গরম করতে হয়, সেই জল ঠান্ডা করে ফ্লাক্সের ভিতরে ঢুকাতে হয়, তারপর দুধ ঢালতে হয়, মানে অনেক কিছুই আর কি থাকে। আর দেখো ওই যে বোতল ধুয়ে কিন্তু স্নান করে নিয়েছে। স্নান করার পর চলে যাচ্ছে হচ্ছে জল আনতে। জল না আনলে আবার অনেকটাই সমস্যা হয়ে যাবে। এখন আর কলের জল ছেলেকে খাওয়াই না, যেহেতু বাড়ির পাশেই সোলার বসিয়েছে, সেই সোলারের জল কিন্তু খাওয়াই। কি অনেক রকমের মন্তব্য করে যে বাড়িতে এতগুলো লোক, তোদের আবার কি দুটো মাত্র বাচ্চা, কি এমন সামলাতে, ছোট ছোট বাচ্চা। কিন্তু তাদেরকে আমার একটাই কথা বলার যে তোমরা একটা বাচ্চাকে সামলে দেখো, তারপর বুঝবে যে বাচ্চা সামলানো ঠিক কতটা কঠিন ব্যাপার, এতটাও সহজ কাজ না। বাচ্চা সামলানোর থেকে কিন্তু কাজ করাটা অনেক সহজ, আর ক্লান্তও হয় না।
মাগো কি ভুঁড়ি হয়েছে।
বাচ্চাকে খাওয়ানো, শোয়ানো, পরিষ্কার করানো, এটা একটা অনেকটা যুদ্ধর মতো। আর সেই যুদ্ধ কিন্তু সবাই মানে পাশ করে, কিন্তু অনেকটাই টাইম লাগে, অনেকটাই বুঝতে টাইম লাগে। আর বলে না, যার কাজ সে ছাড়া কিন্তু তার মূল্য কেউ দিতে পারবে না। এই যে দেখো মা কিন্তু ছেলেকে স্নান করিয়ে দিচ্ছে। আজ অবধি আমি একদিন ছাড়া দুদিন আমি এই ছেলেকে স্নান করিনি, আমার মার এই দায়িত্বটা। যেহেতু বাবার বাড়িতে থাকি তো হয় না, দিদুনরাই কিন্তু সব কাজটাই করে। তো বড় হয়ে চেনে না চেনে সেটা তো বলতে পারি না, কিন্তু বর্তমান দেখো এই যে স্মৃতিটা ধরে রাখলাম যে আমার মাও তোদের জন্য অনেক কিছু করে এসেছে, কারণ বড় হয়ে তো ভুলেও যেতে পারে, তখন এই যে দেখাবো। দুই ছেলেকে কিন্তু স্নান করিয়ে দিয়েছে মা। তারপর এই যে এদিকে ক্রিম লাগানো হবে। আর এমন বর্তমানে অবস্থা হয়েছে আমাদের বিছানাপত্র সব কিছু গুছিয়ে রাখি ঠিকই, কিন্তু গোছানো আর থাকে না। সবাই ছেলেকে নিয়ে আসে, একটু শোয় ওঠে, আর সব সময় তো গুছিয়ে রাখা সম্ভব না। আমরা যেহেতু গ্রামে থাকি, অনেক কাজ বাজ থাকে। তো এই যে যতই বলি না কেন যে অনেকটা কষ্ট হয়, কিন্তু সবশেষে দেখো এই হাসি মুখটা দেখে না সব কষ্ট একদম নিমেষে একদম কোথায় যেন হারিয়ে যায় সেটার বলা না। যখন চোখের দিকে তাকাই তখন আর কষ্ট কষ্টই মনে হয় না।
আগেই এখন আমার বড় ছেলে স্নান করলো, আর ওকে এমনভাবে সাজিয়ে দিয়েছি মানে দেখে একদম হাসি পাচ্ছে। দাঁড়া তোমাদেরকে দেখাই। বাবা এই দেখো চাঁদ বানিয়ে দিয়েছি ওকে। বাবা চাঁদ! আর যেহেতু শ্যাম্পু করেছে দেখো চুলটা কিভাবে উঠতেছে, হিরো হিরো লাগছে পুরো, হিরো হিরো। চাঁদ পাপা তুমি চাঁদ। তো কাজলটা কই গেল, ভাই দেবে না? চলো মানিদের কাছে যাই। মানি আসো আসো। পাপা। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে বাইরে, আমরা রিয়াকশান দেখব আমার ছেলেকে দেখে কার কার কি কি রিয়াকশান হয়। নবনু আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো, দেখো কিরকম চাঁদ বানাইছে, চাঁদ বালা মুখরা যেছে।
কান্না কেন করলো রে?
এই দেখো আমি বানাইছি চাঁদ বালা মুখরা, চলো না বাজার মে।
কি আসো আসো আসো, তুমি আমার কোলে আসো, তুমি আমার কোলে।
ধর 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 ধর, আমি ছোটুকে সামলাই, যাও।
কান্না করতেছে।
ছেলেকে আমার বোনের কোলে দিয়ে এসে এইদিকে দেখো ছোটো ছেলেকে সাজাতে বসেছি। কাজল না পড়াতে অনেকটাই কষ্ট হয়, কারণ ওরা না এত নড়াচড়া করে, আর ছেলে মানুষ হয়তো বা একটু বেশি দুষ্টু, মেয়ে বাচ্চারা না এতটা দুষ্টু হয় না। আমার যখন কাকুর মেয়ে নিজের বোন ছিল, আমি তখন তো অনেকটাই দেখেছি এত দুষ্টু না, যেখানে বসিয়ে রাখতো সেখানেই থাকতো। কিন্তু ছেলেরা দেখো হাত পা একদম নাড়ানাড়ি করেই থাকে, অনেকটাই কিন্তু দুষ্টু হয়।
তো ছোটো ছেলেকে দুধ খাইয়ে খাইয়ে অনেকটাই টিপ পরানোর চেষ্টা করলাম, কিন্তু কাজলটা শেষ পর্যন্ত গেল ভেঙে। আর এই যে এইখানে একটা আমার বোন মালা নিয়েছিল, সেটা নিয়েই মজা করছে যে এরকম একটা যদি আমরা তোজো তাতানকে দিতে পারতাম কতই না ভালো হতো, কিন্তু সাধ্য তো আর এতটা নেই না। তো।